প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে big big breaking news update. বন্ধুরা, আপনাদেরকে জানিয়েছিলাম যে আগামী বুধবার অর্থাৎ 24/1/2024 তারিখে এই ম্যাট কেসটি কিন্তু নেক্সট হিয়ারিং ডেট রয়েছে। এ বিষয়ে ব্রেকিং স্ট্যাটাস কিন্তু সরাসরি চলে এসেছে এবং অন স্ক্রিনে সেই বিষয়টিকে আপনাদের সামনে তুলে ধরবো, সেই জন্যই কিন্তু আর্জেন্ট ভিডিওটি এই মুহূর্তে ক্রিয়েট করা। বন্ধুরা, তাই ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে এখনই সঙ্গে থাকবেন। বন্ধুরা, সরাসরি আমরা অন স্ক্রিনে চলে যাব এবং মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে একেবারে 8 নম্বর কোর্টের সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ওয়েডনেসডে অর্থাৎ বুধবারের জন্য 24শে জানুয়ারি 2024 তারিখে 8 নম্বর কোর্টে সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয় এবং সম্মানীয় বিচারপতি উদয় কুমার মহাশয়ের এজলাসে এই গুরুত্বপূর্ণ মামলা কিন্তু চলে এসেছে। এবং গত কয়েকদিনের শুনানি থেকেও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ তথ্যাবলী উঠে এসেছিল, যা আপনাদের মাঝখানে প্রোভাইড করেছি। এবার সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে 24শে জানুয়ারি 2024 তারিখের জন্য ডিভিশন বেঞ্চে 8 নম্বর কোর্টে এই গুরুত্বপূর্ণ মামলা কিন্তু 4 নম্বর আইটেমে রয়েছে। অবশ্যই সেটি স্পেশালি ফিক্সড ম্যাটারে। অবশ্যই দুপুর 12টার সময় এই মামলা কিন্তু সময় নির্ধারিত হয়ে রয়েছে। ইতিমধ্যে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে এই মামলার পরবর্তী যে হিয়ারিং ডেট অর্থাৎ নেক্সট হিয়ারিং ডেট কিন্তু 24 তারিখ পড়েছে, কিন্তু ডেলি কজ লিস্টে বিষয়টি না আসার জন্য আপনাদেরকে এই ব্রেকিং স্ট্যাটাসটি তুলে ধরতে পারছিলাম না। আপাতত যে বিষয়টি লক্ষ্য করছি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে স্পেশালি ফিক্সড ম্যাটারে আগামী 24 তারিখ বুধবারের জন্য দুপুর 12টায় এই মামলা কিন্তু রয়েছে এবং আইটেম নম্বর 4 অর্থাৎ অনেকটাই কিন্তু ওপরের দিকে এই মামলা অবস্থান করছে। তাই শুনানি হবে এমনটাই আমরা আশা রাখছি। শুধু এই নয়, অবশ্যম্ভাবী শুনানি হবে এমনটাই আমরা আশা রাখছি এবং মনে করছি কোনো গুরুত্বপূর্ণ ফলাফল উঠে আসবে। বন্ধুরা, সিট আপডেট সংক্রান্ত তথ্য উঠে আসুক বা ভ্যাকেন্সি সংক্রান্ত তথ্য উঠে আসুক কিংবা নিয়োগ জয়েনিং সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ তথ্যাদি উঠে আসুক, সবটাই যাতে আশানুরূপ হয় এমনটাই আমরা আশা রাখছি। অত্যন্ত আশাবাদী সকলেই এবং আমরা তাকিয়ে থাকব মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 8 নম্বর কোর্টের দিকে সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতি কী নির্দেশ দেন এবং কী ধরনের বিষয়গুলি পর্যবেক্ষণ করেন, আর্গুমেন্ট কী কী উঠে আসে না আসে সবটাই কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই আগামী বুধবার দিনের হিয়ারিংটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে এমনটাই আমরা আশা রাখছি এবং কোনো ভালো ফলাফল উঠে আসবে সেই দিন এমনটাও আমরা আশা রাখছি। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পেলে তৎক্ষণাৎ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যারা যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে ওয়াচ করছেন কিন্তু ভিডিওটিকে দেখেও চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের কাছে মোটিভেশনাল ভিডিওগুলি অবশ্যই তুলে ধরতে আমরা কিন্তু আরও বেশি মোটিভেটেড হয়ে উঠব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।